আলাইকুম। বাংলাদেশ টিম চ্যাম্পিয়ন হইতে দুবাইতে পৌঁছে গিয়েছে। এদিন সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে দুবাইতে দুবাই ইন্টারন্যাশনাল বিমানবন্দরে বাংলাদেশগামী ফ্লাইট ল্যান্ড করে এবং তারপর পরই তারা নিজেদের কাজকাম সেরে তারপরে তারা বাসে ওঠে এবং এর ভিতর ঘটে যায় বেশ কিছু ঘটনা। যেমন বাংলাদেশ সময় রাত সাড়ে তিনটার সময় পৌঁছানোর কথা ছিল সংযুক্ত আরব আমিরাতে, কিন্তু এবং ফ্লাইট বিভ্রান্তির কারণে বাংলাদেশ টিম তাদের জার্নিটা আরও লং হয় এবং তারা গিয়ে পৌঁছায় ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে এবং বিমানবন্দরে কিন্তু উষ্ণ অভ্যর্থনা জানায় প্রবাসী বাংলাদেশিরা এবং তারা অনেকের সাথে সেলফি তোলে। তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার এবং আরও অনেকের সাথে তারা সেলফিতে একত্রে একসাথে ফ্রেমবন্দি হয়। কিন্তু দেখার বিষয় হচ্ছে বাংলাদেশ দল কেমন পারফরমেন্স করে দুবাইয়ের মাটিতে। কিন্তু বাংলাদেশের প্রবাসীরা কিন্তু অনেক আছে দুবাইতে এবং তারা অবশ্যই উৎসাহ জানাবে বাংলাদেশ টিমকে এবং তারা অবশ্যই অনেক প্রবাসী পাবে, বাংলাদেশ টিম খেলতে যাচ্ছে, অনেক প্রবাসী কিন্তু দেখতে যাবে। তো বিমানবন্দরে তারা উষ্ণ অভ্যর্থনা জানায়, অনেকে ফুল দিয়ে, অনেকে কথার মাধ্যমে, অনেকে সেলফি তুলে দারুণ সময় পার করে বাংলাদেশ টিম। কিন্তু প্লেন ডিলে হওয়াতে তাদের কিন্তু শারীরিকভাবে যে একটা কষ্ট এবং যাতায়াতের যে কষ্টটা সেটা কিন্তু তাদের চোখে মুখে ফুটে উঠেছে এবং তারা কিন্তু ওখানে নেমেই বেশি সময় আর অপেক্ষা করেনি, তাদের কাজকাম সেরেই কিন্তু তারা তাদের নির্ধারিত যে চ্যাম্পিয়ন্স ট্রফি আইসিসি বাস দিয়ে দিয়েছে, কি দারুণ একটা বাস চ্যাম্পিয়ন্স ট্রফির, এবং সেই বাসে করে কিন্তু তারা সবখানে ভ্রমণ করবে এবং তারা মাঠে যাবে, মাঠ থেকে রুমে যাবে এবং তারা প্র্যাকটিসে আসবে, সবই কিন্তু এই চ্যাম্পিয়ন্স ট্রফির এই বাসে। কি দৃষ্টিনন্দন এই বাসটা, দেখলেই মন জুড়িয়ে যায় বাংলাদেশ টিমের জন্য এবং প্রতিটা টিমের জন্য এমন বাস নির্ধারণ করে রেখেছে। টিম ইন্ডিয়াও আসবে এবং তাদেরও এই বাসে করেই যাবে তারা। তো বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট এবং বাংলাদেশ দলের যারা সদস্য ছিল তারা কিন্তু সবাই চলে এসেছে এই একই প্লেনে করে এবং তারা কিন্তু এই যে নির্ধারিত বাসে উঠে পড়েছে। বন্দরের কাজ সেরেও টিম ম্যানেজমেন্ট টিম বাসে ওঠার পরপরই তারা দেখে যে তাদের টিম মেম্বার ছয়জন নাই, কিরে গেল কোথায়? তারপরে দেখে যে তারা আরেকটু অন্য একটা কাজে ব্যস্ত ছিল। তারা হেড কোচ ফিল সিমন্স এবং মাহমুদুল্লাহ রিয়াদ এবং মেহেদী হাসান মিরাজ এবং আরও দুই তিনজন তারা অন্য আরেকটু কাজে ব্যস্ত ছিল। এদিকে সবার চোখে মুখে একটা বিরক্তির ছাপ লেগেছিল যে এত দেরি, তারপরেও এরা এখানে এসে এভাবে লেট করতেছে। তো সবকিছু মিলায়ে যাত্রা বিভ্রান্তি বিভ্রান্তির এই সময়টুকু তারা অবশ্যই উপভোগ করবে এবং মাঠের পারফরমেন্স দিয়ে ভালো কিছু দেখাবে দর্শকদের, এই কামনাই করছি। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্টস, ফলো করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।